তাও দু চোখ বুজে দিশা পাই খোঁজে, এমন করে বুঝবে তাও দু চোখ বুজে দিশা পাই খোঁজে।
নমস্কার, আমি প্রতীক। এই মানে এই মুহূর্তে আর প্রতীক নই, এখন যে বেশে আমি আছি এটা হচ্ছে দাদামণি। দাদামণির আসল নাম হচ্ছে সোমেশ্বর। তো গ্রামে সবাই তাকে দাদামণি বলেই ডাকে। আর দাদামণির আছে চার বোন। চার বোনের কি করে ভালো হয়, তাদের সর্বৈব কি করে উন্নতি হয়, এটা হচ্ছে দাদামণির জীবনের প্রধান লক্ষ্য। চার বোনকে ভালো করে লেখাপড়া করিয়ে, পড়াশোনা করিয়ে তাদেরকে সুস্থভাবে একটি সুপাত্রের হাতে যতদিন না দাদামণি বিয়ে দিতে পারছে ততদিন দাদামণির কিন্তু ক্ষান্ত নেই। আর গ্রামে প্রচুর মানুষ আছে যাদের প্রতি আমার অনেক দায়িত্ব আছে, নাবাল অনেক সম্পর্ক আছে। বললাম না, এই দাদামণি শুধুমাত্র বোনেদের দাদামণি নয়, এ সর্বোপরি আবাল বৃদ্ধ বনিতা সবার দাদামণি। এরকমই একটা সুন্দর একটা ক্যারেক্টার আমি প্লে করছি, আমার ভীষণ ভালো লাগছে। আর আজকে আমরা এসে পড়েছি একটা আউটডোর লোকেশনে, সেখানে খুব সুন্দর একটা সিকোয়েন্স শ্যুট হচ্ছে। না, আমি সিকোয়েন্সটা বলতে পারছি না এই মুহূর্তে, সেটার জন্য দেখার জন্য তোমাদেরকে চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় দাদামণি সন্ধ্যে সাড়ে আটটায় সেভেন্থ অফ জুলাই থেকে আসছি আমরা সবাই মিলে, আমাদের হোল টিম। এই মুহূর্তে আমরা ভ্যানের মধ্যে আছি, বাইরে তোড়জোড় চলছে শুটিংয়ে। আর জানি না এরপরে কী হবে, আমি খুব I am very excited. Thank you, সবাই সঙ্গে থেকো, ভালো থেকো।